আবারও এক চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটল উত্তর ত্রিপুরার কদমতলা থানা এলাকায়। শনিবার গভীর রাতে প্রত্যক্ষরায় গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের নতুন বাজার এলাকায় নিউ স্টার রেস্টুরেন্টে দুঃসাহসিকভাবে চুরি চালায় চোরের দল। প্রাপ্ত তথ্য অনুযায়ী রেস্টুরেন্টটি বন্ধ করে দোকান মালিক মলয় দাস যথারীতি রাতের বেলায় বাড়ি ফিরে যান। পরের দিন সকাল প্রায় নয়টা নাগাদ স্থানীয় লোকজন দেখতে পান দোকানে তালা ভাঙা এবং ঘরের ভিতর জিনিসপত্র এলোমেলো। ঘটনার পরপরই স্থানীয়রা দোকান মালিককে খবর দেন এবং পরে কদমতলা থানায় ফোনের মাধ্যমে জানানো হয়। ঘটনাস্থলে ছুটে আসে কদমতলা থানার পুলিশ বাহিনী। প্রাথমিক পর্যবেক্ষণের পর মালিকের কাছ থেকে বয়ান গ্রহণ করে এবং লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে। চোরেরা দোকান থেকে দুটি গ্যাস সিলিন্ডার সহ বেশ কিছু মূল্যবান সামগ্রী নিয়ে যায় বলে জানিয়েছেন মালিক মলয় দাস। স্থানীয়দের মতে এই এলাকায় এর আগেও একাধিক চুরির ঘটনা ঘটেছে, তবে এবার পুলিশের নজরে এসেছে এক বিশেষ সন্দেহভাজন ব্যক্তি। প্রত্যেকরায় গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের বাসিন্দা প্রীতম দাস এই চুরির ঘটনার সাথে জড়িত থাকতে পারে বলে অভিযোগ করেন এলাকাবাসীরা ও দোকান মালিক। সন্দেহের ভিত্তিতে কদমতলা থানার পুলিশ প্রীতম দাসের বাড়িতে হানা দেয় এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য তাকে থানায় নিয়ে আসে। পুলিশ জানিয়েছে, তদন্ত প্রক্রিয়া চলমান রয়েছে এবং জিজ্ঞাসাবাদের মাধ্যমে চুরিকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনের চেষ্টা চলছে। এখন দেখার বিষয়, আদৌ কি প্রীতম দাস এই চুরির ঘটনার সাথে যুক্ত কিনা, নাকি এর পেছনে রয়েছে আরো বড় কোনো চক্র। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আপনার দোকানও
তো পাশের দোকানে আয়ারে আরে ছোটো ভাইয়ের দোকানে এখানে আয়ারে এ কয় যে দেখি দরজা খোলা। আমি তো মানে কাস্টমার ঢুকছে, তো তাই মাথায় না এখন আমরা নটার সময় আইসি, আইয়ারে দেখি ঠিকই দরজা খোলা। ঘরে ঢুকিয়ে আইয়া দেখি সিলিন্ডার দুইটা নাই, এলটিসি সিলিন্ডার দুইটা নাই, ভর্তি সিলিন্ডার। এরপরে তো গ্রামবাসী লইয়া ইয়ার ইয়ার কেস দিলাম, থানা জানাইলাম। জানানির পরে থানা আইয়া তারা বাড়িতে লইয়া গেল।
পুলিশ আইছে?
একজনের ডাউট আছিল আমরা, তার বাড়িতে গিয়া ইয়ারে তারা দরিয়া লইয়া গেছে।
হুম।
এর কয়দিন আগেই একটা ফাটা, দুই তিন দিন একটা ফাটা চুরি করছে। তারে গিয়া যখন চাপ সৃষ্টি করছি তখন কয় হ্যাঁ ফাটা হে বিক্রি করছে, বাইশশো টাকা ফাটা কিনছি, হে কয় পনেরোশো টাকা বাজারে সকালে নিয়ে বিক্রি করে আইছে। তারপরেও দুই হাজার টাকা তার বাড়িতে কালেকশন করে তারা দিছে। আর দেওয়ার আজ দুই দিন পরেই আবার তো আমার ঘটনা দোকানের সবরে দেখাইলাম, থানা আইলো, থানা আইয়া তারা ধরে লইয়া গেছে।
তার বাড়ি কোন জায়গা যারা ধরিয়ে লইয়া গেছে?
সাত নম্বর ওয়ার্ডে আমরা গ্রাম, হ্যাঁ ও তা আগে সাত নম্বর আপনার খাটি এখন সাইড করা হয়েছে। চার নম্বর ওয়ার্ডে একই ওয়ার্ডের মানুষ, মানে প্রীতম দাস,
তার নাম জানেন নি? বাবার নাম জানা আছে নি?
বিদুনি না কিতাব দিলীপ দাস, লেট দিলীপ দাস।
হে আগেও এরকম চুরি করছে।
তো এইরকম একটার পর একটা মানে তার কাছেই ধরা পড়ে। পয়লা নিল জলের মোটর, এরপরে নিল লন্ডনী বাড়ির হাঁস দুইটা, এরপরে নিল আমার ফাটা, কখন নিল আমার গ্যাস। এখন গ্যাসটা তো পাই না, ওইটার লাগেই টানা আমার।
আপনি লিখিত অভিযোগ জানাইবানি?
আমি আইয়ারাম থানাতে আইয়ারিয়া জানাইমো ওখান।
তার বিরুদ্ধে জানাইবা।
ও তার বিরুদ্ধে এছাড়া তো আমার ডাউটার।
আপনার দোকানটা কোন জায়গা?
কদমতলা রোডে যাওয়ার আগে নতুন বাজার মে কদমতলা রোডের লগেই রেস্টুরেন্ট, নিউ Star restaurant.
এটা।